7 sezonów i ani jednego
বাজল ম্যাচের শেষ বাঁশি, সাথে সাথেই ঘরের মাঠ ফক্স পার্ক স্টেডিয়ামে নেমে আসে ৫৭,০০০ দর্শক। আনন্দ উল্লাস আর উৎসবে মেতে ওঠে ফুটবলার থেকে শুরু করে সমর্থকরা। তবে এখানে অবাক করা বিষয় হলো, এই জয়োল্লাসের কারণ কোনো ট্রফি অর্জন নয়, বরং প্রমোশনের। দীর্ঘ ৭ বছর পর জার্মানির শীর্ষ প্রতিযোগিতায় উঠেছে হ্যামবুর্গ। বুন্দেসলিগা ২ থেকে বুন্দেসলিগায় পৌঁছেছে তারা। তাই তো কোনোভাবেই আবেগ ধরে রাখতে পারেনি দলটির সমর্থকরা। হুমড়ি খেয়ে সবাই চলে যায় মাঠে, কিন্তু এই জয়োল্লাস পরিণত হয় এক দুর্ঘটনায়। একসঙ্গে হাজার হাজার মানুষের ভিড়ে আহত হয়েছেন প্রায় অর্ধশত দর্শক। হ্যামবুর্গের স্থানীয় ফায়ার সার্ভিস বলছে, প্রায় ৪৪ জনকে দেয়া হয়েছে চিকিৎসা। হাসপাতালে ভর্তি করানো হয়েছে ২৫ জনকে, যাদের মধ্যে একজন লড়াই করছেন মৃত্যুর সাথে। কে জানত উৎসবের এই রং পরিণত হবে বেদনার নীলে। জার্মানির শীর্ষ লিগে ৬ বারের চ্যাম্পিয়ন হ্যামবুর্গ প্রথমবারের মতো বুন্দেসলিগায় ২-এ নামে ২০১৮ সালে। গত কয়েক বছর আপ্রাণ চেষ্টা করেও মিলছিল না কাঙ্ক্ষিত সাফল্য। তবে আগামী মৌসুমে বুন্দেসলিগায় খেলতে উলমের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না হ্যামবুর্গের সামনে। অবশেষে মেলে সেই কাঙ্ক্ষিত জয়। শেষ পর্যন্ত উলমকে ৬-১ ব্যবধানে হারিয়ে ৭ বছরের অপেক্ষার অবসান ঘটাল জার্মানির ক্লাব হ্যামবুর্গ। ৩৩ ম্যাচে ৫৯ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে তারা।
poziom rozgrywkowy.
Sanjana Ivy, Jamuna Sports.